অবিলম্বে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে বিকাশ ভবন অভিযান করলেন চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা পর্ষদ কমিশনারেটের কাছে সেপ্টেম্বর মাসের দিকে নিয়োগের বিজ্ঞপ্তি দেবার জন্য শূন্যপদ চেয়ে চিঠি পাঠিয়েছেন। জয়েন্ট কমিশনারেট মহাশয় জানিয়েছেন, শিক্ষা দপ্তর অনুমতি না দিলে ওনারা শূন্যপদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠাবেন না। তাই অবিলম্বে শূন্যপদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানোর দাবিতে বৃহস্পতিবার সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন থেকে বিকাশ ভবন অভিযান কর্মসূচি হয়। এই অভিযান কর্মসূচি ঘিরে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় এবং কয়েকজনকে পুলিশের প্রিজম ভ্যানে তুলতে দেখা যায়।
সাত বছর বঞ্চিত, আমাদের পর্যাপ্ত ভ্যাকান্সিতে নিয়োগ চাই।
এই বিষয়ে বিক্ষোভকারীরা কি বললেন শুনে নেওয়া যাক।
ভবন যখন কাজ করছে না, বিকাশ ভবন যখন নিয়োগ দিতে পারছে না, তাহলে বিকাশ ভবনে তালা ঝোলানো হোক, কাজ বন্ধ করা হোক। আর কত বাংলার চাকরি প্রার্থীরা আর কতদিন বঞ্চিত হবে? বাংলার চাকরি প্রার্থীরা আর কতদিন বঞ্চিত হবে?
আমরা দু হাজার বাইশ টেট পাস আজকে সাত বছর বঞ্চিত, আমাদের পর্যাপ্ত ভ্যাকান্সিতে নিয়োগ চাই। আমরা দু হাজার বাইশ টেট পাস করেছি, তারপরে আমরা এখনো নিয়োগ পাইনি। কেন এই বঞ্চনা? জবাব চাই, জবাব চাই।
শূন্যপদ শিক্ষা দপ্তর স্যাংশন করছে না, শূন্যপদ স্যাংশন করছে না, শিক্ষা দপ্তর শূন্যপদ স্যাংশন করছে না, ইচ্ছাকৃত। আমরা এই শিক্ষা দপ্তর চাই না বন্ধ হোক, শিক্ষা দপ্তর বন্ধ হোক, এই শিক্ষা দপ্তর বন্ধ হয় না, তালা ঝোলানো হবে। নিয়োগ দিতে না পারলে শিক্ষা দপ্তরে তালা ঝোলানো হবে। আর কতদিন বঞ্চনা হবে? আজকে শূন্য পদ চেয়ে পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, পাঁচ মাস অতিক্রান্ত, তারা শূন্য পদ দিতে পারছে না, তারা দিনের পর দিন আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আমরা নিয়োগের দাবিতে আজকে এই প্রতীকী তালা নিয়ে এসেছিলাম। নিয়োগ দিতে না পারলে বিকাশ ভবনের শিক্ষা দপ্তর বন্ধ করে দেওয়া হোক, তালা ঝুলিয়ে দেওয়া হোক শিক্ষা দপ্তরে। আমাদের নিয়োগের দাবিতে আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি চাই। আমার নাম পার্থজিৎ বণিক, উত্তর চব্বিশ পরগনা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।